রোজ সিদ্ধ করে ডিম রান্না করি, তো আজকে একটু ভাবছি অমলেট করব। তো এই চারটে ডিম নিয়েছি, চারটে ডিমে অমলেট করে অমলেট তরকারি বানাবো। ডিমটা ফেটে নিয়েছি, এখানে একটা এক বাটি পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে অমলেট বানিয়ে নেব। অমলেট বানিয়ে তরকারি করলে খুব ভালো লাগে খেতে। আমি এই কড়াইয়ের মধ্যেই অমলেট বানিয়ে নেব। একটু তেল লাগিয়ে নিলাম, তো কিছুটা ডিম দিয়ে ছোটো ছোটো করে অমলেট বানিয়ে নেব। বন্ধুরা কিছু মনে করো না, আমি ডিম সব জায়গায় ব্যবহার করি না, ডিমটা একটু আলাদা বাসনে ব্যবহার করি, যার জন্য আমি এইভাবে কড়াইয়ের মধ্যে অমলেটটা করে করে নিয়ে নিলাম। এভাবে করে সবগুলো অমলেট করে নেব। প্রথমে অল্প তেল দিয়েছিলাম, নাহলে ডিমটা উল্টানো যাবে না। পরে একটু তেল দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এটা হয়ে গেছে, এখন এটাকে পিস পিস করে নেব, দুটো তিনটে করে পিস করে নেব। এইভাবে করে সবগুলো ডিম ভেজে নেব। এ দেখো কত সুন্দর হয়েছে। আমি ডিমের অমলেট কড়ার মধ্যে করি, এইভাবে করে নিই। এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, পিস পিস করে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেলে রান্না করব। তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে মশলাটা খুব ভালো হয়। আজকে বাটা মশলা দেবো না। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি শুকনো লঙ্কা আর এই গোটে গোটা জিরে দিয়ে দেবো। এর সঙ্গে দেবো দুটো তেজপাতা। এখন এখানে এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, খুব ভালো করে ভেজে নিতে হবে একটু পেঁয়াজটাকে। এই পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই এক বাটি টমেটো কেটে নিয়েছি, এই টমেটোটা দেবো। একটা বড় টমেটো কেটে নিয়েছি।
টমেটোটা ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিব স্বাদ মতো লবণ আর এই হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। লবণ পেলে টমেটোটা গলে যাবে। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা দেখো কি সুন্দর গলে গেছে। এখন এই মশলাটা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেবো। এই মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেবো। একটু জল বেশি করে দিতে হবে, ডিমটা যেন ডুবে থাকে। এই তরকারিটা ফুটে গেছে, এখন কাঁচা লঙ্কা দেবো একটু ঝাল হওয়ার জন্য। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে সানরাইজের শাহি গরম মশলা, গরম মশলা আগে দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই ডিমগুলো ছেড়ে দেবো। এই ডিম ডিমগুলো দিয়ে এই ঝোলটা টেনে নেবে, ওর জন্য একটু ঝোলটা বেশি করে দিয়েছি। এভাবে করে বানিয়ে খেয়েও খুব ভালো লাগে খেতে। রোজ রোজ ডিমের তরকারি না খেয়ে এরকম করে অমলেট করে তরকারি খেতেও ভালো লাগে। এটা এখন একটু ফুটিয়ে নামিয়ে দেবো। এই আমার হয়ে গেছে ডিমের অমলেট কারি। এটা খেতে খুব ভালো লাগে। যে যেদিন কিছু সেরকম বাজার টাজার না থাকে বাড়িতে, এইভাবে রান্না করি। এখন একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, সামান্য একটু ধনে পাতা দিয়ে দিয়ে নামিয়ে দেবো। তো আমার এই ডিমের অমলেট কারি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে অসাধারণ লাগে।
পাতলা করে করেছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ডিমের অমলেট কারি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।